মাশাল্লাহ, অসাধারণ, অসাধারণ। গ্রামের ভিতরে দিয়ে হাঁটতেছি। এগুলি কি জানেন? কৃষকরা এই যে আমাদের এলাকায় বলে খেরকুড়া, খেরকুড়া। এই যে আবার এই যে সিএনজি চলে। আমি হাঁটতেছি তো, হাঁটার টাইমে রাস্তাটা যাইতেছি, হাঁটতে আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর জিনিস। হ্যাঁ, এই কৃষক ভাইগুলি রাস্তার মধ্যে পরিশ্রম করে রোদ্রের তাপ লেগে গেছে, রোদ্রের মধ্যে ছাওয়ার মধ্যে বসে রয়েছে। এগুলো রাস্তার মধ্যে আমাদের এলাকায় বলে খেরকুড়া, খেরকুড়া বলে। ছোট ছোট সিএনজি চলে। আর এগুলো বেশিরভাগ এগুলো পুষ্করিণী, মাছ চাষ করা তো, মাছ চাষ করে, মাছ চাষ করে পুষ্করিণী। মাছ চাষ করে এগুলো সবগুলোর মধ্যে। এখন তো বাংলাদেশে তো সব জায়গায় মাছ চাষ করে। আর রাস্তার মধ্যে যে খেয়ার কুড়াগুলি দেখেন, এগুলো আমাদের এলাকায় বলে খেয়ার কুড়া। আর এই যে কৃষক ভাই ক্লান্ত হয়ে রাস্তায় বসে, রোদের মধ্যে রাস্তায় বসে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন, আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুব সুন্দর একটা। এদিকে তাকাবেন, এদিকে সবুজ। কত সুন্দর জায়গা। ছোট্ট একটা গাছ দেখছেন, কত কাঁঠাল আছে গাছটার আগা পর্যন্ত কাঁঠাল। এই যে গাছটা কত ছোট, আর কাঁঠাল গাছ কতটি কাঁঠাল। আল্লাহর কি নেয়ামত এগুলি, আল্লাহর দান না। এগুলি যদি শহর বন্দরে থাকে, খাইয়ে লইলে এতদিনে কবি নিয়ে। আর যদি আরো বড় হয়, তবে কেউ কেউ নিবে না। এই দিক দিয়ে এত শান্তি গ্রামের মানুষ। দেখছেন কতটি কাঁঠাল দিচ্ছে, আল্লাহর নেয়ামত না, এই ছোট্ট একটা গাছ, গাছটা ভর্তি। তো আসলে আমাদের আল্লাহর কাছে নেয়ামতের অভাব লাগে, আমরা বুঝিনি। কত সুন্দর দেখছেন, আল্লাহ পাক কত নেয়ামত দিয়েছে। আর যেদিকে তাকাবেন এদিকে সুন্দরটা সুন্দর, দেখার মতন জায়গা। এটা না হয়তো গ্রাম, খুব সুন্দর একটা জায়গা, কত দূরে দেখা যাচ্ছে। এদিক দিয়ে গাছপালা ভর্তি, সবুজ সবুজ। এদিকে কেউ কেউ ধরে না তো, নিবে না তো। আর থাকলে আর যদি কাঁঠাল থাকে গাছে, তবু কেউ নিবে না।
ঢাকা থেকে কই আছে?
হ্যাঁ।